যবাব যৌবনের জোয়ারে ভাষ্য তাই না কার অক্সিজেন নিয়ে যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে আড়াই হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে হ্যাঁ কি আছে হ্যাঁ শেষ একদিনও তো বোঝা ভাবে না এই বল যে একদিন গোশা বাফসি মালিক অক্সিজেন দিতেছ এক পয়সাও তুমি নাও না হায় আমি বিনিময়ে কী দিতেছি এইখানে তো এক যুবকও নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবকও তো নাই যে 24 ঘন্টা একবার চিৎকার দিয়ে আল্লাহকে ডাক दे আল্লাহ কোয় একটা চিৎকার দিবে মনের থেকে আল্লাহ যদি বলে এত জোরে ডাকলি কেন বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা পয়সাও তুমি নাও না আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা চিৎকার দিও না একজন তো ডাকে এক যুবক হাতুটাকে বলুক যে আমি ডাকি উচিত ছিল একটা সময় আল্লাহকে ডাকাল বইলা এলাকা একটা চিৎকার দেওয়া আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে ডাকিস কেন বলে করবো কি পয়সা তো নেও না মনটা বলে তোমাকে একটু মন হয়ে জীবনে তো কত মেসেজ দিলে একবার হইলো আমাকে বলো আই ডট ডট ইউ ঠিক না একবার হইলো একটা মেসেজ দাও আই ডট ডট মনে হয় বোঝেন না আপনার আপনার হুদুরা প্রতি বুঝবেন না যুবকরা বুঝা গেছে আমি কি বুঝাইতে চাইছি ঠিক না হ্যাঁ আসতেছে চোদ্দ তারিখ ঠিক না সত্য না হ্যাঁ কত জীবনে লেখছ একবার হলো বলো আই ডট ডট ইউ ঠিক না হম আর বললাম না মধ্যে শব্দটা ওটা তোমরাই বসায়নি ও তোমাকে দিলে গায়ে ফেলছে কি বুঝাইতে চাইছি অথচ একবারও তো আল্লাহকে বললাম না মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালোবাসি অথচ আল্লাহ তো বলে আনা ইয়া ইবনা আদম ইন্নিলেকা মুহ্বা ও মানুষ আমি তোকে ভালোবাসি ও মানুষ বাদ দেন ও মতে মুহাম্মাদী আমি তোকে ভালোবাসি অবী হবি কুল্লি মুহিব্বা তুই মুহাম্মার ভালোবাসার কসম তুইও তো কোনো একবার আমাকে একটু ভালোবাসা দেখা মুখ দিয়ে একবার বল আল্লাহ আপনাকে আমি ভালোবাসি একজনও তো এখানে দাঁড়ায় একদিন চিৎকার দিয়া বললাম না যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি আল্লাহ তো বলে আমি তোমাকে ভালোবাসি প্রমাণ দিব আল্লাহ ভালোবাসে প্রথম তো একটা দিছি এই জন্যই বয়স কম দিছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসে আসেন সবচেয়ে বড় পাওনার জিনিস যেটা আমাদের এই ছোট জীবনটাই এই সৃষ্টির সেরা মানুষটার সবচেয়ে বড় পাওনা যেটা কাছ থেকে সেটা হলো সেরাতে যে সেরাতে মুস্তাকিম পায় গেল পায়। পাই নাই কসম খোদার সেরাতে মুস্তাকিম যে পাবে হায় হায় ওর হাত তো দূরের কথা জবান কেউ কোনোদিন কষ্ট পাবে না জবান জবানদারও কোনোদিন কষ্ট পাবে না জিজ্ঞাস করেন আল্লাহ রসুলের জবান কেউ কোনোদিন কষ্ট পায় না পাইছে পরিচয় দিছে আল মুসলিম মানিল মুসলিম মুসলমান কে সালিম আল মুসলিম উনামিল্লি সানিহি আমি তো বলবো সেরাতে মোস্তাকিম যে পাবে ও তো দিলের ভিতর দিয়েও কাউকে কষ্ট দিবে না দিলের ভিতর দিয়া বোঝেন পাইবা বাইব কাউকে কষ্ট দিবে না বাইবা বাইবা নাহাও ভাববে না অনীহা ওই যে ওই সাহাবির মতো তিন দিন প্রথম দিন ঘোষণা দিতেছে আসতেছে জান্নাতি কে দেখতে চাও চোখ উঠাও তাড়াতাড়ি তো দেখতেছে একজন ঢুকতেছে বলতেছে জান্নাতি এক ব্যক্তি তিন দিনে সব তিন দিন এক ব্যক্তিকে জান্নাতের ঘোষণা আমলটা করে কি জয়া বাড়ি দেখি বলছে রাত্রে তোমার এখানে থাকতে চাই বলছে থাকো